আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি, আল্লাহ রাখছে ভালো।
আপনি কি এই ভাটার N.S.B bricks ফিল্ডের ম্যানেজার নাকি?
জি, আমি ম্যানেজার।
তো ভাই, আজকে আপনি আমাদেরকে জানাবেন আপনাদের ভাটায় কোন কোন প্রকারের ইট পাওয়া যায়।
জি, আমাদের ভাটায় 3 প্রকার ইট পাওয়া যায়,
যেমন
যেমন 1 নাম্বার মিঠা আর পিকেট।
১ নম্বর মিঠা পিকেট। ইটগুলার কি দাম সবই সমান নাকি কম বেশ আছে?
না, কম বেশ আছে।
কীরকম কম বেশ?
যেমন পিকেটের এক দাম, 1 নাম্বারের এক দাম, মিঠের আর এক দাম।
ও, তো আমাদেরকে যদি একটু একটু ইটগুলো দেখাতেন, কীরকম ইট, কোয়ালিটি কীরকম ইটগুলা কি আপনি হচ্ছে এই পাবনা জেলাতেই শুধু, মানে পাবনা জেলাতেই শুধু সেল করেন নাকি অল বাংলাদেশেই সেল করেন?
আমাদের ইট বিভিন্ন জায়গা যায়, যেমন ঢাকাতে যায়, যেমন এতে পঞ্চগড় যায়, যেমন মানিকগঞ্জ যায়।
বাংলাদেশের ৬৪ জেলাতেই যায় না?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা যখন যেদিকে বিক্রি করতে পারি তখন সেদিকে চলে যায় আর কি।
আচ্ছা, এটার রেটটা আমরা একটু পরে জানি, চলেন ইটটা আগে দেখে নিই আমরা ইটটা কীরকম।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তো ভাই, আপনাদের এই ভাটাতে প্রতিদিন কতগুলো লেবার কাজ করে?
এখন ডাল সিজন তো, এখন কম সিজনারি প্রায় 100-150 লেবার কাজ করে।
প্রতিদিন 100-150 লেবার কাজ করে না? প্রতিদিন ইট উৎপাদন হয় কীরকম?
উৎপাদন 50,000 মতো।
দর্শক বন্ধুরা, আপনারা একেবারে সরাসরি ভাটা থেকে ইট দেখছেন। সরাসরি আমরা এখন ভাটার কিলিমের ভিতর থেকে আপনাদেরকে ইট দেখাবো। অসাধারণ ইট। এগুলা এত এরকম পুড়ে গেছে কিভাবে ভাই?
এটা একটা পিকেট হয়ে গেছে, বেশি পুড়ে গেছে।
পিকেট হয়ে গেছে না? এটা ১ নাম্বার।
ওইটা এক নম্বর।
যদি ইটের সাইজটা বলতেন তাহলে দর্শকদের একটু সুবিধা হতো। ইটের সাইজটা কীরকম আছে?
10 ইঞ্চি লম্বা, 10 ইঞ্চি, 10 ইঞ্চি 2 সুতা,
10 ইঞ্চি 200। তার চওড়াতে কীরকম আছে?
চওড়া 5 ইঞ্চি,
চওড়া 5 ইঞ্চি। আর হাইট?
হাইট আছে 3 ইঞ্চি।
হাইট 3 ইঞ্চি না? এটার একটু বাজনা কোয়ালিটিটা যদি একটু শুনতাম।
হ্যাবিট।
যাক, ইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাজনা আছে। তো এটা হচ্ছে ১ নাম্বার না?
এটা হচ্ছে 1 নম্বর,
আচ্ছা, এই ইট ১ নাম্বার ইটটা আপনারা প্রতি হাজারে কত কত টাকা নিচ্ছেন?
8,000 টাকা
৮,০০০ টাকা প্রতি হাজার।
প্রতি হাজার।
এটা কি শুধুমাত্র আপনাদের ভাটার রেট নাকি বাড়িতে পৌঁছা দেওয়া অন্য রেট না?
এটা ভাটার রেট না, 50,000 গাড়ি ভাড়া তার।
আচ্ছা, মিঠা ২ নম্বর পিকেট এগুলো একটু দেখি চলেন।
টিকেটও ওই রকম 8,000 টাকা মতনই নিচ্ছি। মিঠা
এগুলা কি ইট ভাই?
এটা পিকেট,
এটা পিকেট না? ইটগুলা কি কাজে ব্যবহার হয়?
এ খোয়ার কাজে ব্যবহার হয়, বিল্ডিং ঢালাই হয়।
তো অনেক কোড়া ইট না, অনেক হাডি। তো এই ইটগুলার রেট কীরকম?
এটা ৮,০০০ টাকা
এটা ৮,০০০ টাকা প্রতি হাজার না?
প্রতি হাজার।
এগুলা কি ২ নম্বর না মিঠা?
এগুলো মিঠা,
মিঠা ইটের রেট কীরকম?
এটা ৬,৫০০
মিঠা ৬,৫০০। এটা বাংলাদেশের ৬৪ জেলাতেই পৌঁছানো যাবে। আপনারা যারা যারা ইট নিতে চান দর্শক ভাইরা, আমাদের ম্যানেজার ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর শেষে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
পৌঁছানো যায়। হ্যাঁ,
তো মিঠা ইটের একটু বাজনাটা কীরকম দেখি। অসাধারণ মিঠা ইট। তো ম্যানেজার ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আজিজ সর্দার,
আজিজ সর্দার। আপনার বাসা কি পাবনাতেই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো আমাদের এই ভাটাটার লোকেশন যদি একটু বলতেন, যদি আপনার পাবনার ভেতরকার যারা ইট কিনবে তারা হয়তো নিজে ভাটাতে এসে দেখে তারপর ইটটা কিনতে পারতো। আপনি একটু ভাটার লোকেশনটা বলেন।
এটা হচ্ছে পাবনা সদর থানা, আশুতোষপুর, দক্ষিণপাড়া, রানীনগর।
এটা হচ্ছে ভাটার লোকেশন। আপনারা যারা যারা সরাসরি ভাটা থেকে ইট নিতে চান, এই লোকেশনে সরাসরি ভাটাতে এসে দেখে গুণগত মান বেছে নিয়ে তারপর আপনারা ইট নিতে পারবেন।